ওরে দাঁড়া করো, ওরে দাঁড়া। হ্যাঁ কও। এই সবাই বসো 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 বসো। হ্যাঁ বসেন, হাত তোলেন, হাত তোলেন। হ্যাঁ এই যে নামান, হাত নামান। কালো পাঞ্জাবি, কালো পাঞ্জাবি। এই কেউ কথা বলবেন না, কথা বললে কিন্তু হবে না। আপনারা যে পারেন বোঝা তো যায়। জোরে বলেন, জোরে বলেন। হয় নাই, হয়েছে, হয়েছে, হয় নাই। হ্যাঁ তুমি দাঁড়াও। হ্যাঁ বসেন, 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 একদম বসেন, সবাই বসেন, সবাই বসেন। শোনেন, অতি উৎসাহী হওয়া যাবে না, বুঝতে পারছেন? পারেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই লাইন সোজা করেন, লাইনগুলো সোজা করেন, সোজা করেন। I I we we high high hui hui আউ আউ you you how how he hui. I I we we high high hui hui আউ আউ you you how how he hui. ওই পাশ থেকে হাত তোলেন। হ্যাঁ এই লাল পাঞ্জাবি, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ বসেন। আর কি আছে? আর কি আছে? হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। হ্যাঁ আরেকজন আছে, আরেকজন কে আছে? হাত তোলেন। হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আসেন, মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। এই সেশনটা আপনার কাছে কেমন লাগলো? হ্যাঁ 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 বসেন, সবাই বসেন। এবার এখন এখন এই যে আপনার পিছনের পড়াটা আমরা আরেকবার পড়ি দুই তিনবার, না পড়লে আপনারা তো ভুলে যাবেন, ঠিক?